Welcome friends, আজকে আপনাদের দেখাচ্ছি কাচের মতন চকচকে পিউ পালিশ। আমরা স্প্রে করে দেখাচ্ছি পুরো কাচের মতন চকচকে পালিশ কীভাবে আমরা করি সেটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মেশিনে মারছি, যে পিউ পালিশটা হয় সেই পিউ পালিশটা মেশিনে মারছি। টোটাল তিন কোট মারবো, তিন কোট মারলেই কিন্তু পুরো কাচের মতন চকচক হবে। আপনারা দেখতে থাকুন শেষ অবধি। আর দেখতে পাচ্ছেন এই খাটে কিন্তু এটা কিন্তু রোড সিরিজ কাঠের একটি খাট। এই খাটটাই কিন্তু আমরা তিন রকম কালার করেছি, গোল্ডেন, সোনালি এবং ওয়ালনাটের শেড দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই এক কোটেই কিন্তু এক কোটেই শাইনিং দেখতে পাচ্ছেন। আর তিন কোট মারলে পুরো কাচের মতন চকচক শাইনিং দেবে। তার জন্য আপনাদের ভিডিওটা না টেনে শেষ অবধি দেখতে হবে, লাস্ট ফিনিশিং অবধি আপনাদের ভিডিও দেখতে হবে। আপনারা দেখতে থাকুন শেষ অবধি। দেখতেই পাচ্ছেন দু কোট চলছে কিন্তু। দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি আপনাদের পালিশটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা একটা লাইক করে যাবেন এবং যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকুন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।